গাজায় যুদ্ধের পুরো সময় যুক্তরাষ্ট্র ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র হয়ে থেকেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা যুদ্ধের পুরো সময় ভরসা করতে পেরেছেন যুক্তরাষ্ট্রের নিঃশর্ত সমর্থনের ওপর। কিন্তু হঠাৎ করেই যদি যুক্তরাষ্ট্র সেই সমর্থন বন্ধ করে দেয়, তাহলে কি ঘটবে? চলুন জেনে আসি। বাস্তবতা হলো, ইসরায়েলের যুদ্ধযন্ত্র চালাতে যুক্তরাষ্ট্রের সমর্থন ছিল অপরিহার্য। অস্ত্র সরবরাহ থেকে শুরু করে জাতিসংঘের কূটনৈতিক সুরক্ষা, সবখানেই ওয়াশিংটনের নিঃশর্ত সমর্থন ছিল পেছন থেকে। এমনকি আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচারকদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র, যখন তারা নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ এনেছিল। ইসরায়েলি রাজনৈতিক বিশ্লেষক ওরি গোল্ডবার্গের মতে, যুক্তরাষ্ট্র সরে গেলে দ্রুতই ইউরোপ সহ পশ্চিমা দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে যেতে বাধ্য হবে। কেউ প্রথমে এগোতে না চাইলেও অর্থনৈতিক নিষেধাজ্ঞা কিংবা সরাসরি আন্তর্জাতিক হস্তক্ষেপের মতো পদক্ষেপ নেওয়া হতে পারে। অর্থনৈতিকভাবে ইসরায়েল যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল, বিশেষ করে প্রতিরক্ষা প্রযুক্তি খাতে মার্কিন ভর্তুকি ও সহায়তা ছাড়া আয়রন ডোম কিংবা কিংবা অ্যারো সিস্টেম টিকিয়ে রাখা প্রায় অসম্ভব হয়ে পড়বে। প্রথমে তেমন প্রভাব দেখা না গেলেও সময়ের সঙ্গে সঙ্গে বড় ধরনের ছাঁটাই, অস্ত্র সংকট এবং সেনাবাহিনীর দুর্বলতা অনিবার্য হয়ে উঠবে। রাজনীতিতেও বড় ধাক্কা আসবে না বলেই মনে করেন বিশেষজ্ঞরা। নেতানিয়াহু হয়তো যুক্তি দেখাবেন, ইসরায়েল এখন থেকে আর কোনো রাষ্ট্রের উপর নির্ভরশীল থাকবে না, কিন্তু সেনাবাহিনী ও অর্থনীতির বাস্তবতা ভিন্ন। মার্কিন সমর্থন ছাড়া যুদ্ধ দীর্ঘায়িত করা অসম্ভব। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্র না থাকলে সবচেয়ে বড় ধাক্কা আসবে গাজা ও পশ্চিম তীরে। যুদ্ধ চালানোর সামর্থ্য হারালে ইসরায়েল হয়তো যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হবে, আর তখনই বিশ্বমঞ্চে দক্ষিণ আফ্রিকার বর্ণবাদী সরকারের মতো একঘরে হয়ে পড়বে ইসরায়েল। তাই যুক্তরাষ্ট্রের সমর্থন বন্ধ হওয়া মানে শুধু ইসরায়েলের যুদ্ধ থেমে যাওয়া নয়, বরং মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এক নতুন মোড়, যেখানে ইসরায়েলের আর জবাবদিহি এড়িয়ে যাওয়া সম্ভব হবে না। Mirajul Islam, Uttara news international desk.